হ্যালো গাইস, এ দেখেন আমাদের বিরিয়ানি তৈরি হয়ে গেছে। আমরা তো তিনজন খাবো, ওই জন্য তিনটে প্লেট। আমাদের স্যালাড তৈরি করা হয়ে গেছে, আর ফল পাকড়ও রয়েছে ওই, আর বিরিয়ানি হাঁড়ি আছে। এবার
আমার কাছে
দেখেন এই আমাদের তিনজনের প্লেট, আর এই স্যালাড, আর এই ফল, আর ওই বিরিয়ানি হাঁড়ি। হ্যাঁ, এবার আমার দাদু আসবে, দাদু আসলে তবে আমরা ভাত বাড়বো। আর আমাদের এই মিনিও এসে গেছে। আমরা এবার খুলছি বিরিয়ানিটা, দেখতে আসি কি সুন্দর হয়েছে। এ দেখেন, দেখেন বিরিয়ানিটা কি সুন্দর হয়েছে। আমি এবার একটা কাটাবো। দেখেন কি সুন্দর না, ভালো কিন্তু। দেখি।